Hello everyone, welcome back to my channel Bong_girl_Ishu. আমি চলে এসেছি আরও একটা নতুন vlog নিয়ে। আর এই ব্লগে তোমাদের আমি দেখাবো স্বাস্থ্য মেলার কিছু মুহূর্ত। আর এই স্টেজে তোমরা দেখতে পারবে মন দিতে চাই সিরিয়ালের তিতিরকে। প্লিজ তোমরা ফুল ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। আর সবার আগে আমি তোমাদের কাছে সরি জানাচ্ছি, কারণ আপলোড করতে আমার অনেক লেট হয়ে গেল। প্লিজ তোমরা এখন এই ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। ফ্রেন্ডস, তোমরা পুরোটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো তিতিরের পারফরমেন্স।
নমস্কার, কেমন আছেন সবাই? শুনতে পাচ্ছি না, একটু জোরে। কেমন আছেন? বাহ,
অর্ধেক ভালো, তাই তো? এই অর্ধেক ভালোতে আমি,
শীতকালে শীতকালে সবার আওয়াজটা একটু চেপে যায়।
ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে। আরে তুমি কেমন আছো? ওরাও প্রশ্ন করছে।
আমি খুব ভালো আছি, এখানে এসে আরো ভালো হয়ে গেছি, কারণ এত মানুষকে একসাথে সামনে দেখতে পেয়ে আমার সত্যি, মানে যতবার আমি মানুষজনদের সামনে দেখতে পাই আমার খুব ভালো লাগে, কারণ শুটিং করি তো আমরা সারাদিন, তো নিজেদের চেনা লোকজনকেই সারাদিন দেখি। এবার যাদের সাথে, মানে যারা আমাদেরকে প্রতিদিন দেখে তাদের সাথে দেখা হলে আমার আরো ভালো লাগে, তো আমি আরো ভালো আছি এখন
একদম একদম। আর আর একবার একটু বলে দিন আপনারা কেমন আছেন, আর একবার জিজ্ঞেস করে। এবার এবার পাক্কা, এবার একদম সত্যিকারের বলবে।
সত্যিকারের সবাই মিলে। কেমন আছেন?
তিতির, এই ডান দিকে যারা দাঁড়িয়ে আছে এরা হচ্ছে তোমার সব থেকে বড় ফ্যান, ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যালো,
ঠিক তো? এবার পুরো প্রোগ্রাম, আমি প্রায় চার পাঁচ ঘন্টা অনুষ্ঠান করছি, এই পুরো প্রোগ্রাম ওই আন্টির গালে হাত ছিল, উনি গান হচ্ছে মানে ডান্স নাম্বার, উনি গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমি জিজ্ঞেস করলাম কেন, বলছে তিতির আসবে তারপর হাসবে। এবার হাসিটা দেখো।
আমি চলে এসেছি।
থেকে সরাসরি সংস্কৃতি ও স্বাস্থ্য মেলার মঞ্চে সেই মন দিতে চাই সিরিয়ালের তিতির। আচ্ছা তিতির, কি শুনবো, কি দিয়ে আমরা শুরু করব?
আমরা একটা গান দিয়ে শুরু করি। দাঁড়িয়ে থাকলে চলবে না, হাততালি।
তিনাহারে পলাশের বন পালাবো পালাবো মন, তিনাহারে পলাশের বন পালাবো পালাবো মন, নিংটি ইঁদুরে ঢোল কাটে, নিংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে।
আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধূ রাত কানা বাড়ির পথে আনা গোনা, হিংসরাই উঠে ধান কুটে, হিংসরাই উঠে ধান কুটে, ও কুটে রে পতরে পীড়িতের ফুল ফুটে। মন পিন্ধারে পলাশের বন পালাবো পালাবো মন, নিমতি ইঁদুরে ঢোল কাটে, নিমতি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে পতরে পীড়িতের ফুল ফুটে।
মালিনী ব্যানার্জিকে একটা ডায়লগ শোনাও, যেভাবে তুমি বলো সেই কায়দায়।
ওকে। মালিনী ব্যানার্জি যখন তিতির আর সোমরাজ বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, তখন শাশুড়িমা মালিনী ব্যানার্জি বলেছিল, তোমার কি মনে হয় তোমার শ্বশুরকে উস্কে তুমি আমাকে বাড়ি থেকে তাড়াবে? তোমাকে আর তোমার স্বামীকে সারা জীবনের মতো ঘর ছাড়া হয়ে যেতে হয়ে গেল, এইবার কি খাবে তিতির? তখন তিতির উত্তর দেয়, আমরা কি খাবো সেইটা আপনার চিন্তা করার দরকার নেই শাশুমা, আপনি আপনার কথা চিন্তা করুন। আজকে আমরা খেলা থেকে আউট হয়ে গেছি ঠিকই, কিন্তু ওয়াইল্ড কার্ড এন্ট্রি নিয়ে যেদিন আমরা ফিরবো সেদিন আপনাকে আপনার সিংহাসন থেকে নিচে টেনে নামিয়ে দিলে আপনার কেমন লাগবে? আপনাকে আমি জেলে পাঠাবো, কারণ আপনার সঠিক জায়গা সেটাই। মালিনী ব্যানার্জি খুব শিগগিরই সে জেলে যেতে চলেছে। তিতির হয়তো চেষ্টা এখনো করে চলেছে, তিতিরকে মানে ক্ষণ সময়ের জন্য আমাদের জীবনে ভিলেনরা জয়ী হয়ে যায়, তো সেই পর্যায়টাই এখন চলছে, কিন্তু খুব শিগগিরই মালিনী ব্যানার্জি শাস্তি পেতে চলেছে। কি প্রশ্ন?
বলছে সিরিয়ালে তিতির সবাই জানে, কিন্তু তোমার আসল নাম কি?
হ্যাঁ, আসল নাম কি? আসল নাম কি আপনারা কেউ জানেন? আমার আসল নাম কি?
না
কেউ জানে না,
আপনারা জানেন? আপনারা জানেন? আপনারা? হ্যাঁ হ্যাঁ, কেউ জানে না।
কেউ জানে না। এ কি, যদি না বলি কি হবে?
এই রে, যদি না বলে তাহলে কি হবে, একটু মন খারাপ হবে।
আমার নাম অরুণিমা।
অরুণিমা, আরে বাস, এটাও তো খুব সুন্দর নাম। আচ্ছা, যে প্রশ্নটা করব এখান থেকে এলো সেটাও আমি বলবো, কিন্তু ভয় লাগছে জিজ্ঞেস করতে।
হুম, হ্যাঁ, কেন, এ কি?
এর আগেও জিজ্ঞেস করেছিলাম, মেঘ এসেছিল বুঝলে, তা মেঘ আসার পর ওকে জিজ্ঞেস করেছিলাম, ও আমাকে কি সুন্দর করে মানে প্রশ্নটা উত্তর দিল না, সেজন্য আবার একটু ভয়ে ভয়ে জিজ্ঞেস করবো করবো বলছি তোমার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ, কি প্রশ্ন? এই প্রশ্নটা কে করেছে? তুমি?
এই পাশের ছেলেগুলো।
তাদেরকে জিজ্ঞেস করো তাদের গার্লফ্রেন্ড আছে কিনা, যদি তারা উত্তর দেয় তাহলে আমিও উত্তর দেবো।
যা আবার ফেল, তো আমাকে ফেল করিয়ে দিয়েছো।
হুম হুম
এবার আমি পাশ করব। আমার প্রথম প্রশ্ন, এই জীবন মানে অভিনয় জীবন, এটা এই স্টেজে পৌঁছানো খুব সহজ ব্যাপার নয়, আমি যতদূর শুনেছি। কিভাবে মানে কিভাবে প্রথম অভিনয়ে আসা এবং প্রথম সিরিয়াল বা প্রথম কাজ কি এবং সেইটা কিভাবে যদি আমরা জানতাম।
আমার প্রথম আমার অভিনয় জগতে আসাটা মানে সবারই মোর অর লেস যে কোনো জগতেই তারা যখন কাজ করে সেটা আসা খুব সাডেনলি হয় বেশিরভাগ সময়। আমারও খুব সাডেনলি আসা। আমি ছোটবেলায় খুব চুপচাপ ছিলাম, আমি কারোর সাথে মিশতাম না। তখন আমার মা বাবা আমাকে একটি থিয়েটার ওয়ার্কশপে ভর্তি করান নান্দিকার। সেইখান থেকে আমার প্রথম অভিনয় করা শুরু। তখন আমি মানুষজনের সাথে মিশতে শিখি, আমি কথা বলতে শিখি। তারপর আস্তে আস্তে নান্দিকারে অভিনয় করতে করতেই আমার প্রথম কাজের সুযোগ আসে বেলা শেষে একটি সিনেমা। তখন আমি বেশ অনেকটাই ছোট, সেটা আমার প্রথম ক্যামেরার সামনে কাজ। কিন্তু তারপর তুমি যেটা বললে স্ট্রাগল পিরিয়ড, সেই স্ট্রাগলটা বোধহয় মানে আমাদের এই স্টেজে পৌঁছানো বা কিছু, মানে আমি খুব একটা বিশ্বাস করি না যে মানে কোনো স্টেজ আছে লাইফের। আমরা সবাই কোনো একটা লক্ষ্যের পথে এগিয়ে চলেছি, মানে আমাদের সবার নিজস্ব নিজস্ব কিছু কাজের দিকে এগোচ্ছে, আর এই সব কিছু মানে জীবনের যাত্রাপথে হতেই থাকে। সব কিছু মিলিয়ে মন দিতে চাই খুব মিষ্টি একটা, খুব অন্যরকম একটা গল্প। তাই আমার মানে এখন সত্যি খুব ভালো লাগছে মন দিতে চাইতে কাজ করে। এবং তাছাড়াও যেটা বলার সেটা হচ্ছে মানুষের ভালোবাসা না পেলে মন দিতে চাই আজকে এক বছর কমপ্লিট করতে পারতো না।
একদম একদম, এটা হিউজ সাকসেস একটা সিরিয়াল।
एक मैं और एक तू, दोनों मिले इस तरह, और जो तन मन में हो रहा है ये तो होना ही था। एक मैं और एक तू, दोनों मिले इस तरह, एक मैं और एक तू, दोनों मिले इस तरह, और जो तन मन में हो रहा है ये तो होना ही था। दूरियां वक्त आने पे मिटाएंगे, एक दिन इतने पास पास आए।
এখন কি ঘর ভাড়া? হ্যাঁ ঘর ভাড়া। তাহলে সেই ঘর ভাড়া থেকে একটা ডায়লগ বলি। মন দিতে চাইতে আপাতত সোমরাজকে আর আমাকে মানে তিতিরকে একসাথে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। তাই একটা ভাড়া বাড়িতে আমরা উঠেছি, সেটা এক কামরার একটা ঘর। সোমরাজ ছোটবেলা থেকে এত সুন্দরভাবে বড় হয়েছে, কোনোদিন কোনো কষ্ট দেখতে হয়নি। তাই সোমরাজ ওই মানে একটা ঘরে দুজন মিলে কিভাবে অ্যাডজাস্ট করে থাকা যায় সেটা তো জানে না। তাই যখন প্রথম ঘর ভাড়ার জার্নি শুরু হয় তখন সোমরাজ তিতিরকে বলে যে আমি সত্যি ভাবতে পারিনি তিতির যে আমি তোমাকে নিয়ে এরকম একটা ভাড়া ঘরে এসে উঠব, তাই সবাই তো আমাকে প্রতারক ভাবছে, তুমি অন্তত আমায় ক্ষমা করে দিও। তখন তিতির বলে, আপনার কি মনে হয় সোমরাজবাবু, কেন বলছেন এই কথাগুলো? আপনার যেখানে ঠিকানা সেটাই আমার ঠিকানা, আপনি যেখানে যাবেন আপনার সঙ্গে আমি সেখানেই যাব। আর এই ভাড়া ঘরটা, এই এক কামরার ঘরটা আজ থেকে আমাদের সংসার, আমাদের দুজনের সংসার নতুন করে শুরু হলো। এখানেই আমরা একসাথে আবার নতুন করে সব শুরু করব। আপনাদের কি মনে হয় ওরা দুজন মিলে সবকিছু নতুন করে শুরু করতে পারবে? আবার ফিরে যেতে পারবে বাড়িতে? পারবে কি? কেউ হ্যাঁ বলছে না, তার মানে পারবে না হয়তো। হ্যাঁ দেবেই, বাড়ি ফিরে যাবেই সত্যি? কতদিন কতদিন লাগবে বাড়ি ফিরে যেতে? দু মাস? দু মাস ধরে একই কষ্ট করবে?
ভুবন মোহন গোরা কোন মনে জনার মনোহারা, ওরে রাধার প্রেমে মাতোয়ারা হব মগো, না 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 যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ কমলে রাখবো ছেড়ে দেব না।
এবার কি যারা আছে, ঠান্ডা অনেক আর একটু একটু লেটও হয়ে গেছে গাড়িতে অনেক দূর থেকে আসার জন্য, সেই জন্য যারা আছে তাদের জন্য শেষ কি বার্তা, আর এই basirhat কেমন লাগলো, সংস্কৃতি স্বাস্থ্য মেলা কেমন লাগলো?
আমার খুব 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 ভালো লেগেছে। অনেকটা রাত হয়ে গেছে আমার আসতে, এবং মানে সবাই যারা বাড়ি ফিরবেন তাদেরও অনেকটা রাত হয়ে গেছে, কিন্তু আমার সত্যি খুব ভালো লাগলো। এখনো আপনারা যারা এখনো দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে চলেছেন আমাদেরকে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আপনাদেরকে ছাড়া আমরা সত্যিই কিছু নই। আপনারা এতটা ভালোবাসা দেন বলেই আমরা রোজ কাজে যাওয়ার নতুন করে এনার্জি পাই।
তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
তাই এইভাবে আপনাদের ভালোবাসা আমাদের দিতে থাকুন।
তোমরা যারা এখন আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখো। যখন আমি ভিডিও আপলোড করবো তখনই তোমাদের কাছে আগে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ব্লগে। বাই।